আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলছি সেটি হচ্ছে মালয়েশিয়ার আপডেট নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, যারা মালয়েশিয়াতে আপনারা যাওয়ার জন্য অতি আগ্রহে বসে আছেন বা দুই হাজার তেইশ সালের যে সাতাশ সতেরো হাজার যে শ্রমিক মালয়েশিয়া নেয়নি সেই বিস্তারিত আলোচনা করছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, এখানে আশা করতেছি আল্লাহ রহমত যদি থাকে দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া সব ধরনের শ্রমিক নেওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন বা যারা পুরানো ভিসা হয়েছিল যেতে পারেন নাই, যাদের যারা আটকা পড়ে গিয়েছেন তাদের জন্য সুখবরটি বিশেষ করে আসছে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের নিয়মিত এই ভিডিওটি দেখতে থাকবেন, যাতে করে আপনার যখনই আমরা আপডেট দিব যে আপনি যেতে পারবেন মালয়েশিয়াতে, আপনি সেই যে সকল রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা করতে দিয়েছিলেন, যা ভিসা হয়েছিল তাদের সাথে যোগাযোগ করে আপনি যেতে পারবেন মালয়েশিয়াতে। প্রিয় বন্ধুরা, সেই ক্ষেত্রে আমরা যে VISA BD-র তরফ থেকে আপনাদেরকে নিয়মিত যে আপডেটগুলি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যে স্ব স্ব অবস্থান থেকে যে সকল অফিসে আপনারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের সাথেও যোগাযোগ রাখবেন, যাতে করে আপনি সেই অফিসগুলি ফাইন্ড আউট করে বা ওই ক্যান্সেল করে নিয়ে পুনরায় আপনারা যেতে পারবেন মালয়েশিয়াতে যারা নিবন্ধিত আছেন। প্রিয় বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে যে সকল শ্রমিকের নেওয়ার কথা ছিল আজ অবধি আমরা প্রকৃত যেই আপনাদের শুধু সতর্ক করার জন্যই আমি এই ভিডিওটি করেছি, যাতে করে কেউ প্রতারিত না হন। কেউ কোনো অফিসে এখন আপাতত কোনো কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরেন, যাতে কাজ হলে পরে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার পরেই আপনারা মালয়েশিয়ার জন্য অগ্রহ অগ্রসর দেখাবেন। কেননা আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে এখনও অনেকেই আমাকে সবাই কমপ্লেন করতেছে, স্যার আমরা সম্পূর্ণ টাকা দিয়ে দিয়েছি, মেডিকেল করেছি, যে তারপর আমাদের ভিসা দিচ্ছে না, আপনি তো আমাদেরকে অভিভাবক হিসেবে কাজ করেন। সেই ক্ষেত্রেই আমি আপনাদেরকে সেই অনুরোধ সেভাবেই বলি যে আপনারা হ্যাঁ যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য ধরেন। দেখি এখানে না হওয়ার সম্ভাবনা কি না সেটা নিয়ে আমি বেশি চিন্তিত আছি, যাতে করে আপনাদেরকে একটি সুখবর দিতে পারি। প্রিয় বন্ধুরা, আমরা যে VISA BD-র মাধ্যমে সারা ওয়ার্ল্ডেই কিন্তু শ্রমিক পাঠিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনি Saudi Arab, Dubai, Kuwait, Qatar ও যদি কেউ যেতে চান, পুরুষ মহিলা সবই কিন্তু এই VISA BD-র মাধ্যমে পরিচালিত হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Saudi Arab এ যেতে ইচ্ছুক তারাও আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Saudi Arab এ। আপনারা জানেন যে VISA BD একটি নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও আছে। আমরা নিয়মিত যত শ্রমিক পাঠিয়েছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লোকই আমাকে সবসময় সাধুবাদ দিয়ে জানায়, আমাদের সাথেই আছে। এবং যারা যত যেখান থেকে প্রবাস থেকে আপনারা যারা শ্রমিক দিচ্ছেন তাদেরকে বলবো, আপনারা যারা আমাদের পরে গ্রামীণ নাম্বার যেটা আছে, তেইশ নাম্বার যেটা আছে, সেখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ডকুমেন্টস পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন যে কোনো দেশে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।